হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, জাপানের সাইতামা থেকে বলছি। রাইট now আমি আছি জাপানের সবচেয়ে ব্যস্ততম শহরের ব্যস্ততম স্টেশনের সামনে, টোকিও স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টোকিও স্টেশন। আমি দীর্ঘ সাত বছর যাবৎ জাপানে বসবাস করছি। জাপানের একটি কর্পোরেট কোম্পানিতে প্রজেক্ট ম্যানেজমেন্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি এবং পাশাপাশি আমি প্ল্যান বি হিসাবে একটা digital business সাকসেসফুলি রান করছি। আমাদের এই বিজনেসটিতে দুই লক্ষের বেশি মানুষ সাকসেসফুলি বিজনেস করে আসছেন। এখানে আমরা পাঁচ হাজারের বেশি বাংলাদেশি আছি। এটি আসলে পঞ্চাশ বছরের একটি প্রতিষ্ঠান যা দীর্ঘ বিয়াল্লিশ বছর যাবৎ ফিজিক্যালি বিজনেস করে আসছে এবং লাস্ট এইট ইয়ার্স এটা অনলাইনে এসেছে। বিজনেসের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। আমাদের বিজনেসটি সম্পূর্ণ বৈধ এবং হালাল। গভর্নমেন্টকে প্রতি বছর আমরা এই বিজনেস থেকে ট্যাক্স প্রদান করে থাকি। আপনি যে পেশায় থাকেন না কেন, প্ল্যান বি হিসাবে আপনি এই অ্যামেজিং প্ল্যাটফর্মটি বেছে নিতে পারেন। এখন আমরা আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মে কিছু সাকসেসফুল বিজনেস পার্টনারের কথা শুনব। চলো।
আসসালামু আলাইকুম, আমি রিফাত।
আর আমি হচ্ছি তানভীর। আমরা হাজব্যান্ড ওয়াইফ কানাডার টরন্টোতে থাকি, ওয়েল টরন্টোর পাশে ক্যামব্রিজে থাকি। আমরা পাঁচ বছর যাবত এই বিজনেসটা করছি। আর চার বছর হয়েছে আমরা দুজনে জব কুইট করেছি। আর কি আমাদের তিনটা মেয়ে, তাদেরকে নিয়ে আমরা এখন বেসিক্যালি বাসাতেই থাকি, খেলাধুলা করি, বেড়াতে যাই। তো এই বিজনেসটা আসলে কি, আমরা এখন সেটা নিয়ে কথা বলবো যে কিভাবে আসলে বিজনেসটা কাজ করে, বিজনেসটাতে কিভাবে আসলে আপনি ইনকামটা করবেন, ঠিক আছে? এক কথায় যদি বলি, বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং। আপনার কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে আপনার ইনকামটা জেনারেট হবে। এখন ওইটা কিভাবে হবে, কিভাবে প্রোডাক্ট, কিভাবে কমিশন, কিভাবে আপনার শিপমেন্ট, ওই সব কিছু আপনি আমাদের এই প্ল্যাটফর্মটাতে যখন রেজিস্টার করবেন তখন আপনি জানতে পারবেন। আমাদের একটা হাই টিকিট প্রোডাক্ট আছে। হাই টিকিট মানে হচ্ছে যেটার অনেক অনেক বেশি কমিশন হয়। ইন্টারনেটের ভাষাতে আপনি লো টিকিট, হাই টিকিট এগুলো হয়তো শুনে থাকবেন। তো এটা অনেকটা একটা ফ্র্যাঞ্চাইজির মতো, যে আমাদের এখানে যে কোম্পানি, প্রোডাক্ট, শিপমেন্ট যা আছে সব অটোমেটিকলি হবে। আমার আপনার কাজ হচ্ছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অ্যাডভার্টাইজিংটা করা, ঠিক আছে? এইটাই হচ্ছে আপনার বিজনেস।
আমি সুরাইয়া ইয়াসমিন। আমি একটা ফুল টাইম জব করি এবং আমার জবের পাশাপাশি আমি সাকসেসফুলি ভাবে এই বিজনেসটা রান করছি।
আসসালামু আলাইকুম, আমি সালেহা বেগম। আমি অস্ট্রেলিয়া সিডনিতে লাস্ট সেভেন্টিন ইয়ার্স বসবাস করছি। আমার তিন ছেলে মেয়ে। আমি একজন প্রাউড digital business ওনার এবং
জাকিরুল ইসলাম বলছিলাম। আমি লাস্ট সেভেন্টিন ইয়ার্স সিডনিতে বসবাস করছি আমার ফ্যামিলির সাথে এবং এর পাশাপাশি আমি লাস্ট ফিফটিন ইয়ার্স IT প্রফেশনে job করছি এবং জবের পাশাপাশি আমি একজন প্রাউডলি digital business ওনার।
এই বিজনেসটা একা একা করতে হবে না। আপনার একজন মেন্টর এবং কোচ থাকবে যারা সর্বাক্ষণিক আপনাকে এই বিজনেসে সাকসেসফুলি পরিচালনা করার জন্য সহযোগিতা করবে। আমাদের এই বিজনেসটিতে একটি ভিডিও বেসিস ট্রেনিং সাইট আছে যা আপনাকে এই বিজনেসটি সাকসেসফুলি রান করতে সহযোগিতা করবে।
এই বিজনেসের আরেকটি বড় একটি সুবিধা হচ্ছে যে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন আপনি এই বিজনেসটি করতে পারবেন। আমার এই বিজনেসের সম্পর্কে আপনি আগ্রহী হলে বা আরো ইনফরমেশন জানার থাকলে আপনি সরাসরি আমার ফেসবুক পেজে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন অথবা আমার ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমার ওয়েবসাইটটি হলো W W W dot Hussain Delwar dot com. ইনশাল্লাহ আমি যথাসাধ্য আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।